কত সুন্দর ডিমের ভিতরে পুরোপুরি একদম মশলা গেছে, ভিতরেও খুব সুন্দর ভাজা হয়েছে, একটা সুন্দর সুগন্ধি আর টেস্টি পাওয়া যায়। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? আজকে এক নতুন রেসিপি নিয়ে চলে আসছি। আজকের রেসিপি হলো ডিম আর মুসুরি ডাল। তো দুটো ডিম দিয়ে আজকে এমন একটা রেসিপি তৈরি করবো, তোমরা বাড়িতে যদি 8-10 জন লোক থাকো তাও এই দুটো ডিম দিয়ে ভরপেট খাবার খেতে পারবে। সাধারণত তোমরা ডিম দিয়ে ডিমের আন্ডা কারি, ডিমের ঝোল অথবা ডিমের মামলেট খেয়েছো, কিন্তু আজকে ডিম দিয়ে এক নতুন এক রেসিপি তৈরি করবো। তো কি রেসিপি তৈরি করছি দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। চলো আমরা এখন প্রথমে আলুটা সিদ্ধ করে নেব। আলু সিদ্ধ করার জন্য আমরা কড়াইতে প্রথমে জল দিয়ে দিচ্ছি, সামান্য একটু লবণ দিয়ে দেবো, তাহলে আলুগুলো ভালো সিদ্ধ হবে। ডালের বড়ার জন্য আমরা এখন ডালটাকে ভিজিয়ে রাখবো। জলের মধ্যে ডালগুলো দিয়ে দিচ্ছি। ডাল ভেজানো হয়ে গেছে, এখন ডালটা আমরা 20 মিনিট রেখে দেবো।
আমরা এখন পেঁয়াজটা কেটে নেব। আমার পেঁয়াজ কাটা কমপ্লিট। এবার আমরা একটু রসুনটা ছিলে নেব। রসুনটা ছোলা হয়ে গেছে। এবার আমরা কাঁচা লঙ্কাটা কেটে নেব। ডালে বড়ার জন্য আমরা এইভাবে করে ঝুড়ি ঝুড়ি করে কেটে নেব। আমাদের ডালে বড়ার জন্য লঙ্কা কাটা হয়ে গেছে। এবার তরকারির জন্য আমরা দু ফালটি করে লঙ্কাগুলো কেটে নেব। বন্ধুরা, আমার পেঁয়াজ, লঙ্কা আর রসুন ছোলা কাটা হয়ে গেছে। তো
আলুটা এখন দেখে নেবো আলুটা সিদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, সিদ্ধ হয়ে গেছে আলু। এখন আলুটা আমরা নামিয়ে নেব। একটু ঠান্ডা জল দিয়ে নিলাম, তাহলে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। আলুগুলো খুব সুন্দর সিদ্ধ হয়েছে, এই দেখতে পাচ্ছ বন্ধুরা, খুব সুন্দর চোষাটা উঠে যাচ্ছে। আলু যদি একটু কম সিদ্ধ হয় তাহলে এটা ওঠানো খুব কঠিন হয়, কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়েছে, তাই সুন্দর করে আলুগুলোকে ছিলে নেবো এখন। বন্ধুরা, আমাদের আলু ছোলা কমপ্লিট।
আমাদের মুসুর ডাল ভেজানো হয়ে গেছে। তো আমরা এখন মুসুর ডালগুলো বেটে নেব। বন্ধুরা, তোমরা চাইলে এই মুসুর ডালগুলো মিক্সিতেও পেস্ট করে নিতে পারো, কিন্তু আমরা এখানে শিলপাটায় বেটে নিচ্ছি। শিলপাটা বেটে বড়া ভাজা একটা আলাদাই টেস্ট, সেই জন্য আমরা শিলপাটায় করে নিচ্ছি।
আমরা এখন তরকারির জন্য রসুনটা বেটে নেব। আমরা তরকারির জন্য ধনে, জিরে, শুকনো লঙ্কা আলাদা করে বেটে নেব। জিরে, শুকনো লঙ্কা, বাটাবাটি কমপ্লিট।
তো বন্ধুরা, মুসুরি ডালটা এখন আমরা বড়ার জন্য মেখে নেব। মুসুরি ডালে দিয়ে দেব পেঁয়াজ কুচি আর কিছু লঙ্কা কুচি আছে, লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি একসাথে দিয়ে দেবো। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এর ভালো করে মেখে নেব। আমাদের ডাল মাখানো রেডি, এখন আমরা বড়া ভাজতে যাবো। চলো বন্ধুরা, আমাদের কড়াই গরম হয়ে গেছে, এখন আমরা বড়া ভাজার জন্য তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, যেভাবে পেঁয়াজি ভাজে সেভাবে আমরা এই ডালের বড়াগুলো ভেজে নেব। এই দেখতে পাচ্ছ বন্ধুরা কীরকম লাল ভাজা হয়ে গেছে। এখন এগুলা ঠিক কড়া ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। প্রথমে আমরা ডিমগুলোকে ভেঙে নেব, ভেঙে মিক্স করে নেব। হাঁসের ডিম তো প্রচুর শক্ত, সহজে ভাঙতে চায় না। স্বাদ অনুসারে লবণ দিব, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দেবো। ডিমগুলোকে আমি সুন্দর মিক্স করে নিয়েছি। ডিম সুন্দর করে মিক্স করা হয়ে গেছে। এখন আমরা ডিমের চপ ভাজবো। চলো এভাবে করে অল্প অল্প করে দিয়ে ভেজে নেব। এইভাবে করে আমরা ডিম ভেজে নেব। আলুর ঝোল রান্নার জন্য সেদ্ধ আলুগুলোকে সুন্দর করে গালিয়ে নেব। বন্ধুরা, আমরা এখন শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা এখন আলুর ঝোল রান্না করব। দেখতে পাচ্ছ বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে। এখন এখানে পরিমাণ মতো তেল দিয়ে দেবো। আমরা এখন ফোড়নে দিয়ে দেবো কয়েকটা শুকনো লঙ্কা, কয়েকটা তেজপাতা আর জিরে। আমরা এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি।
পেঁয়াজ কুচিগুলোকে হালকা করে ভেজে নেব। লঙ্কা, রসুন বাটা, জিরে বাটা, ধনে বাটা আর লঙ্কা বাটা আছে, আর কয়েকটা গোটা রসুন আছে, এগুলো সব দিয়ে দেব। স্বাদ অনুসারে লবণ দিয়ে দেব, পরিমাণ মতো দিয়ে দেবো হলুদ গুঁড়ো। আমরা মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিব। কালারের জন্য দিয়ে দেবো হালকা কাশ্মীরি লাল মির্চ। মশলাগুলোকে একটু হালকা জল দিয়ে কষিয়ে নেব। বন্ধুরা, আমাদের মশলা কষানো হয়ে গেছে। এখন আমরা আলু দিয়ে দেবো। এই সেদ্ধ করা আলুগুলো আমরা এখন দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, আমরা টমেটোগুলো চার ফালটে করে কেটে নেবো, মানে কুচি কুচি করে কেটে নেবো না, যাতে পুরো একটা না যাতে গলে যায়। এইভাবে থাকলে টমেটোগুলো খুব টেস্টি লাগে খেতে।
দেখতে পাচ্ছ বন্ধুরা, আমাদের কষানো হয়ে গেছে। এখন আমরা পরিমাণ মতো জল দিয়ে দেবো। তরকারি জাল হয়ে গেছে। এখন আমরা এর মধ্যে টমেটোগুলো দিয়ে দেবো। এখন আমরা টমেটো দিয়ে দিলাম। টমেটোগুলো কিছুক্ষণ সিদ্ধ হওয়ার পরে আমরা ডিমের যে চপগুলো ভেজেছি সেই ডিমের চপগুলো দিয়ে দেবো। এই বন্ধুরা দেখতে পাচ্ছ, এই যে ডিমের চপগুলো ভাজছিলাম, এই ডিমের চপগুলো এখন আমরা তরকারিতে দিয়ে দেবো। এখন আমরা খুবই অল্প পরিমাণ জাল দিব। তরকারি হয়ে গেছে, এখন আমরা তরকারিটা নামিয়ে নেব। দেখতে পাচ্ছ বন্ধুরা, তরকারি আমাদের নামানো হয়ে গেছে। এখন আমরা হালকা পরিমাণ গরম মশলা দেবো। তরকারি নামানোর পর গরম মশলা দিলে একটা আলাদা রকম সুগন্ধ আর টেস্ট পাওয়া যায়, তাই আমরা এখন হালকা পরিমাণ গরম মশলা দিয়ে দেবো। হালকা করে মিক্স করে দেবো।
খুব টেস্ট আছে।
এই যে দেখতে পাচ্ছ ডিম কত সুন্দর, ডিমের ভিতরে পুরোপুরি একদম মশলা গেছে, দারুণ দুর্দান্ত টেস্ট হয়েছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, এত সুন্দর বড়াটা ভাজা হয়েছে, একবার খুব সুন্দর, ভিতরেও খুব সুন্দর ভাজা হয়েছে, দারুণ টেস্ট, দুর্দান্ত খেতে টেস্ট। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের ভিডিও একটু কমেন্ট করে সবাই বলবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করে দিবেন। আর এরকম নতুন নতুন রেসিপি দেখার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। চলুন বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।